সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসে এসেছি, যেখানে ছশো পঞ্চাশ জন ক্যান্ডিডেটকে সিলেকশন করা হবে। তো এই ভিডিওটি তোমাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা ব্যাংকিং সেক্টরে চাকরি করতে ইচ্ছুক। এই যে নোটিফিকেশনটি, সেটি বেরিয়ে এসেছে আইডিবিআই ব্যাংক থেকে, ঠিক আছে? সেখানে তোমাদের সিক্স ফিফটি ভ্যাকেন্সিস নিয়োগ করা হবে ডিফারেন্ট জোনে। তো এই ভিডিওর মধ্যে আজকে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবে এবং তার জন্য কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, এসসি, এসটি, ওবিসির জন্য কতগুলো পোস্ট রয়েছে এবং অন্যান্য যে ইম্পর্ট্যান্ট ক্রাইটেরিয়া এই নোটিফিকেশনের জন্য রাখা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে। তৎসঙ্গে ফ্রেন্ডস, তোমাদেরকে আরও একটি ইনফরমেশন দেওয়ার ছিল। তোমাদের যদি J R B T, J R B T two, T P S C, T P S C এবং ত্রিপুরা হাইকোর্ট গ্রুপ ডির এক্সামিনেশনের জন্য যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে কিন্তু তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। এই যে WhatsApp number nine four nine four eight five double three four double zero six, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে ফ্রেন্ডস তোমরা আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারবে। যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে আমাদের সঙ্গে নিশ্চয়ই কন্ট্যাক্ট করবে। ওকে, এবং আমাদের এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে। যারা ব্যাংকিং সেক্টরে চাকরি করতে ইচ্ছুক বা চাকরি খুঁজছে, তাদের জন্য কিন্তু এই নোটিফিকেশানটি খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। ওকে, তো এই যে এখানে নিয়োগ তোমাদের আইডিবিআইতে নিয়োগ করা হচ্ছে, সেটি বিভিন্ন জোনে, সাউথ অ্যান্ড ওয়েস্ট জোন। আমরা নর্থ এবং নর্থ অ্যান্ড ইস্ট জোনেরটা দেখে নেই। নর্থ অ্যান্ড ইস্ট জোনেরটা আমরা এখানে দেখে নিচ্ছি। মেইনলি আমরা এখানে তোমাদের কলকাতা সাইডটা দেখব। এখানে ওয়েস্ট বেঙ্গল এবং নর্থ ইস্ট স্টেটস রয়েছে, যার মধ্যে আমাদের ত্রিপুরাও রয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে, বাকিগুলো তোমরা যদি যারা যে যেখান থেকে সেটা একবার দেখে নেবে। ভ্যাকেন্সি হচ্ছে P G, vacancy for P G D B F পঁচিশ ছাব্বিশ। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন শুধুমাত্র যারা গ্র্যাজুয়েশন করেছো তারা কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এজ লিমিটটা মিনিমাম টোয়েন্টি থেকে টোয়েন ম্যাক্সিমাম টোয়েন্টি ফাইভ।
ঠিক আছে? এটা এজ অন ফার্স্ট মার্চ দুই হাজার পঁচিশের এজ অনুসারে সেটা ক্যালকুলেশন হবে। তোমাদের এজটা minimum twenty, maximum twenty five. এবং date of online test tentatively এখানে এপ্রিলের ছয় তারিখ, সিক্স এপ্রিল বলা হয়েছে। Number of vacancy six fifty, ইউআরের জন্য টু সিক্সটি পোস্ট, এসসিদের জন্য এসসির জন্য hundred, S T fifty four, E W S sixty five, O B C one seventy one. ঠিক আছে? এগুলো হচ্ছে ভ্যাকেন্সির breakup friends. Online registration start হবে তোমাদের ফার্স্ট মার্চ থেকে এবং সেটা চলবে তোমাদের বারো মার্চ পর্যন্ত। মানে একদম অল্প দিনের ব্যাপার, এখানে বারো দিনের ব্যাপার রয়েছে। এই বারো দিনের মধ্যেই যারা ব্যাংকিং সেক্টরে বা এই নোটিফিকেশনে তোমরা অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক, এই বারো দিনের মধ্যেই তোমাদের করতে হবে। আমরা কিন্তু এখানে শুধুমাত্র যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো ডিসকাশন করব, সবগুলো করবো না, ঠিক আছে? তুমি আমি তোমাদেরকে বলে দিলাম অলরেডি, গ্র্যাজুয়েশন তোমাদের থাকতে হবে এবং সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে। ব্যাংকিং সেক্টরে চাকরি করতে হলে তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে, সেটা তোমাদের সকলেই জানা রয়েছে। এজ লিমিট that is তোমাদের এখানে minimum twenty, maximum twenty five years. That is তোমাদের যে ডেট অফ বার্থ সেটা দুই হাজার ফার্স্ট মার্চ দুই হাজার থেকে not later than first March দুই হাজার পাঁচ, ঠিক আছে? এই ডেটের ডেট অফ বার্থের মধ্যে তোমাদের ডেট অফ বার্থ থাকতে হবে এবং সঙ্গে তোমাদের যে এজ লিমিটগুলো রয়েছে সেগুলো তোমাদের পাবে। যারা এসসি, এসটি, ওবিসি তাদের জন্য এখানে এজ এজ রিল্যাক্সেশনও রয়েছে। তোমাদের non refundable application charges, application fee payable তোমাদের এই যে বললাম সেখানে two fifty for S C, S T, P W D candidates, ঠিক আছে? দুশো পঞ্চাশ টাকা এসসি, এসটি, ওবিসির ক্ষেত্রে এবং বাকি সকলের ক্ষেত্রে ওয়ান জিরো ফাইভ জিরো মানে হাজার পঞ্চাশ টাকা বাকি জেনারেল, ইডাব্লিউএস সকলের জন্য এখানে চার্জেস রয়েছে। তো এসসি, এসটিদের জন্য আড়াইশো টাকা এবং তোমাদের জেনারেল ক্যান্ডিডেটসের ক্ষেত্রে ওয়ান জিরো ফাইভ জিরো, এখানে হিউজ ডিফারেন্স রয়েছে। How to apply, কীভাবে অ্যাপ্লাই করবে, এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। আমি নিচে ডেসক্রিপশনের মধ্যে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং এই যে ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই নোটিফিকেশনটি তোমরা বিফোর the application সেটা পরে নেবে একবার, সেখানে আমাদের টেলিগ্রাম থেকেও তোমরা ডাউনলোড করে সেটা দেখতে পারবে, না হলে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেও তোমরা সেখান থেকে এটা ডাউনলোড করে একবার চেক আউট করে নেবে। তোমাদের অ্যাপ্লিকেশন করার আগে তোমাদের ফটো এবং তোমাদের ফটো এবং সিগনেচারটা মাস্ট তোমাদের কি করতে হবে, সেটাকে স্ক্যান করে রাখতে হবে, ঠিক আছে? চার্জেস আমি বললাম। আর এই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, বা নিচের ডেসক্রিপশনে আমি বললামই লিঙ্ক দিয়ে দেবো। আর নিচে কী কী ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের আমরা সেটা একবার চেক আউট করে নিই। নিচে সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেস এখানে তোমাদের রিটেন টেস্টের মাধ্যমে এবং এবং যারা রিটেন টেস্টে কোয়ালিফাইড করবে তাদের ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশন হবে। এখানে logical reasoning, data analysis and interpretation হচ্ছে number of question sixty, minimum sixty marks থাকবে। English language forty, forty marks থাকবে। Quantitative aptitude forty, forty marks থাকবে। জেনারেল ইকোনমি ব্যাঙ্কিং অ্যাওয়ারনেসে সিক্সটি, সিক্সটি মার্কস থাকবে ফ্রেন্ডস। ওকে, আর নিচে কি আছে, কোনো রয়েছে কি সেটা আমরা একবার দেখে নিচ্ছি। এখানে কি কি রয়েছে। আর অনলাইন টেস্টের এখানে সবগুলা স্টেটের নাম রয়েছে, কোথায় কোথায় হবে। তেজপুর রয়েছে এখানে, আগরতলাটা একবার চেক আউট করে নেবে ফ্রেন্ডস। আগরতলা, আগরতলার মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন, তোমাদের এক্সামিনেশন সেন্টার রয়েছে এই যে আগরতলা। তোমরা যে যেখানে তোমরা যখন অ্যাপ্লিকেশন করবে তোমাদের যে যেখানে সুবিধা মতো তোমরা এক্সামিনেশন সেন্টার চুজ করবে ফ্রেন্ডস। ওকে, তো আর নিচে বিশেষ কিছু নেই, তোমাদের প্রোগ্রাম ফি এখানে আর বিশেষ কিছু নেই, দেখে নেই আমরা নিচে কি কি রয়েছে। After joining bank service junior assistant manager তোমাদের সিটিসি থাকবে six lakh, six point one forty lakhs to six point fifty lakhs. এগুলো পরের ব্যাপার, এগুলো আমরা এখন দেখছি না, ঠিক আছে। তোমাদের নিচের দিকে আর মেন মেন যে ইম্পর্টেন্ট জিনিসগুলো, স্যালারিও আমরা তোমাদের সঙ্গে ডিসকাশন করিনি, সেগুলো তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে। আমরা মেন মেন যে ইম্পর্ট্যান্ট ক্রাইটেরিয়া রয়েছে সেই সেই দিকে আমরা একটু তোমাদের সঙ্গে ডিসকাশন করলাম, বাকিগুলো তোমরা নিজে থেকে একবার চেক আউট করে নেবে, নাহলে এই স্যালারি এগুলা অনেক লেন্থি হয়ে যাবে, তার জন্য আমরা সেখানে ডিসকাশন করে নিই ফ্রেন্ডস। ওকে, তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে বা আমাদের চ্যানেলের অন্যান্য যে ভিডিওসগুলো রয়েছে সেগুলো ভালো লাগে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। Thank you friends.